অবৈধভাবে ইতালিতে আসার পর অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো সহ নানান প্রক্রিয়া বা পরিকল্পনা করছেন দেশে পাঠাতে, যেখানে ঝুঁকির মধ্যে রয়েছে রেকর্ড সংখ্যক বাংলাদেশি, যারা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে প্রবেশ করছে। আজকের প্রতিবেদনটির সাথে যুক্ত থাকলে একটি ভালো খবর পাচ্ছেন। আদালতের একটি রায় অভিবাসীদের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। যারা দেখছেন এই ভিডিওটি দেশ থেকে, প্রবাস থেকে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এপ্রিল মাসের 26 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আলবেনিয়ার জাদারে ইতালির Centers of Permanence and Repatriation, যেটি সংক্ষেপে সিপিআর, অর্থাৎ প্রত্যাবাসন কেন্দ্রে কোনো আশ্রয় প্রার্থীকে রাখা যাবে না বলে এক রায় দিয়েছে ইতালির আপিল আদালত। ভূমধ্যসাগর থেকে উদ্ধার করা আশ্রয়প্রার্থীদের আশ্রয় প্রক্রিয়া দ্রুত নিষ্পত্তি করতে আলবেনিয়া সেনজির ও জাদারও দুটি আশ্রয় কেন্দ্র নির্মাণ করেছিল ইতালি। ইতালির বর্তমান কট্টর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি এবং তার শরিক দল একের পর অভিবাসী বিরোধী সিদ্ধান্ত নিচ্ছেন, যা প্রতিনিয়তই আলোচনায় থাকে। আদালতের রায় কেন্দ্র দুটিতে কোনো আশ্রয় প্রার্থীকে রাখতে পারছিল না ইতালির সরকার। এজন্যেই আলবেনিয়া জাদারকে, যেটা সিপিআর বা অভিবাসী প্রত্যাবাসন কেন্দ্র হিসেবে ব্যবহারের জন্য একটি ডিক্রি জারি করে। সরকার জানিয়েছে, প্রত্যাখ্যাত আশ্রয়প্রার্থী ও যে সকল আশ্রয়প্রার্থীকে ইতালি ছেড়ে যেতে বলা হয়েছে, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর আগেই এই অঞ্চলটিতে রাখা হবে বা এই আটক কেন্দ্রে রাখা হবে। এরই মধ্যে 40 জন প্রত্যাখ্যাত আশ্রয়প্রার্থীকে পাঠানো হয়েছে আলবেনিয়ায়, যা সরকারের সূত্র অনুযায়ী। রোমের আপিল আদালত জানিয়েছে, জাদারের কেন্দ্রটি আন্তর্জাতিক সুরক্ষা চেয়ে আবেদন করা কোনো ব্যক্তির জন্য প্রযোজ্য হবে না। একজন বিচারক বলেছেন, আলবেনিয়ান জাদারের আটক কেন্দ্রে একজন বিদেশি আশ্রয়প্রার্থীকে আটক রাখার সিদ্ধান্তকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। মরক্কোর এক নাগরিকের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে 8 পৃষ্ঠার একটি রায় দিয়েছে আদালত। 11ই এপ্রিল তাকে আলবেনিয়ার ইতালি পরিচালিত আটক কেন্দ্রে হস্তান্তর করা হয়েছিল। 2021 সাল থেকে ইতালিতে বসবাস করছিলেন এই মরক্কোর নাগরিক। 2023 সালে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়া এই মরক্কোর অভিবাসীকে 31শে মার্চের মধ্যে ইতালি ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল নেপলস কর্তৃপক্ষ। আটক কেন্দ্রে বসেই আশ্রয় চেয়ে আবেদনের কথা জানিয়েছেন ওই ব্যক্তি। এমন দাবির পরিপ্রেক্ষিতে তার আটকাদেশ বৈধ কিনা তা খতিয়ে দেখার শুনানির নির্দেশ দেয় আদালত। ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আশ্রয় সংক্রান্ত বিষয়গুলো আইনি নিষ্পত্তির এখতিয়ার আপিল আদালতের কাছেই। আদালতের রায় জানিয়েছে, জাদার আলবেনিয়ার ভূখণ্ড হলেও ইতালি আলবেনিয়া প্রোটোকল অনুযায়ী আন্তর্জাতিক সুরক্ষার আবেদন ইতালির সীমান্ত বা ট্রানজিট এলাকার সঙ্গে তুলনীয়। তাই ওই আশ্রয় আবেদন ইতালির কাছে করা হয়েছে এবং সেভাবেই সেটি নিষ্পত্তি করতে হবে। তার মানে যেই লোক আবেদন করেছিল তাকে ইতালিতেই থাকতে হবে। আদালত থেকে পাওয়া তথ্যে দেখা যায়, মরক্কোর ওই নাগরিক জাদার আটক অবস্থায় আন্তর্জাতিক সুরক্ষা চেয়ে আবেদনের ইচ্ছে পোষণ করেছিলেন। বিচারক বলেছেন, ওই বিদেশি নাগরিককে জোরপূর্বক আলবেনিয়াতে কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল এবং ইতালি কর্তৃপক্ষ তাকে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য সেখানে নিয়ে গেছেন, ফলে তার আশ্রয় আবেদনটি বৈধ হয়ে যায়। রায় আরও বলা হয়েছে, আন্তর্জাতিক সুরক্ষা চাওয়া কোনো বিদেশিকে প্রত্যাবাসনের উদ্দেশ্যে আটকে রাখা যাবে না, বরং তার আশ্রয় আবেদন যাচাই বাছাই করতে হবে। ফলে মরক্কোর ওই নাগরিককে ইতালি আলবেনিয়া প্রোটোকলে বিবেচনা করা যাবে না বলে জানিয়ে দিয়েছে আপিল আদালত, কারণ প্রোটোকল অনুযায়ী আশ্রয়প্রার্থীকে প্রত্যাবাসন কেন্দ্রে রাখার কোনো বিধান নেই। দর্শক, এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করার চেষ্টা অব্যাহত রেখেছে, যা নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো ইতালির স্থানীয় দৈনিকগুলোতে। ইতালি উপকূলে দুটি বিপদগ্রস্ত নৌকার তথ্য শেয়ার করেছে কর্তৃপক্ষ, যেখানে 92 জন অভিবাসী ছিল বলে নিশ্চিত করেছে আইওএম। আইওএম এর তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো ইতালি প্রবেশ করতে গিয়ে এ অঞ্চলে বিপদে পড়ে যায়। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।